যেমনটা কথা হচ্ছিল বা যেমনটা ঘটার কথা ছিল, ইস্টবেঙ্গলের লাস্ট কয়েক ম্যাচের পারফরমেন্সের উপর বিচার করি অস্কার ব্রুজনকে আরও এক বছরের ডিল এক্সটেন্ড করতে চলেছে eastbengal. এটা আমরা আমাদের 3 দিন আগের পোস্টে জানিয়েছিলাম এবং সেটা চূড়ান্ত হয়েছে। অস্কার ব্রুজনকে 1+1 ইয়ারের ডিল দেওয়া হয়েছে, অর্থাৎ মে 31, 2026 অব্দি অস্কার ব্রুজন থাকছেন এবং তার পারফরমেন্স ইনক্রিজ যদি হয় এবং eastbengal যদি আরও বেশ কিছু অ্যাচিভমেন্ট এবং ভালো পারফরমেন্স রাখতে পারে আগামী টুর্নামেন্টগুলোতে, তাহলে কোচ অস্কার ব্রুজনকে আরও এক বছর দীর্ঘায়িত করা হবে, অর্থাৎ 2027 অব্দি অস্কার ব্রুজন ইস্টবেঙ্গলেই থাকছেন। এটা প্রায় চূড়ান্ত এই মুহূর্তে বলা যায়, কারণ প্রায় কথাটা ইউজ করছি অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের দিকে অপেক্ষা করার জন্য, কারণ প্রায় 3 দিন আগেই কিন্তু সম্ভবত কথাটা ইউজ করেছিলাম আমরা যে অস্কার ব্রুজন সম্ভবত ইস্টবেঙ্গলের ডিলে এগ্রি করেছেন এবং eastbengal ম্যানেজমেন্ট অস্কার ব্রুজনের এজেন্টের বিভিন্ন নেগোসিয়েশন হয়েছে। তার পরবর্তীতে অস্কার ব্রুজনও কিন্তু বিশেষ চেঞ্জেস চেয়েছেন দলে, যেমন ডিফেন্সিভ সিস্টেমটায় একটু চেঞ্জেস আসতে চলেছে ইস্টবেঙ্গলের। উল্টো দিক থেকে দাঁড়িয়ে eastbengal মিডফিল্ড নিয়ে একটু চিন্তাভাবনায় রয়েছে, কারণ কবে ফিরবে মাদি তালাল, সল ক্রেসপোকে নিয়ে কি ভাবনা রয়েছে, সেলিসকে নিয়ে কি ভাবছে ম্যানেজমেন্ট এবং অস্কার ব্রুজন। অন্যদিকে দাঁড়িয়ে মেসি বাউলিও, কারণ মেসি বাউলি এবং সেলিস দুজনেই এই মরশুমের এন্ড অবধি তারা কিন্তু চুক্তিবদ্ধ হয়েছেন, অর্থাৎ এদেরকে কন্টিনিউ করা হবে কিনা সেই নিয়েও ভাবনা চিন্তা হচ্ছে ম্যানেজমেন্টের মধ্যে। অন্যদিকে দাঁড়িয়ে দীপক টাংরি কেরালা ব্লাস্টার্সে যাচ্ছে, এরকম একটা নিউজ কিন্তু আজ সকাল থেকে ঘোরাফেরা করছিল। দেখো, প্রথম কথা, এর শুরুটা কিন্তু একটু অন্যরকম হয়েছে। যেটা হয়েছে যে সার্জিও লোবেরা দীর্ঘদিন আগে বা দীর্ঘ মাস আগে, এক মাস দেড় মাস আগে সার্জিও লোবেরা কেরালা ব্লাস্টার্স যাচ্ছে এরকম একটা খবরে শিলমোহর পড়ে গেছিল। তবে শেষ পর্যন্ত সার্জিও লোবেরা কন্টিনিউ রান করছেন ওড়িশা এফসির সঙ্গে এবং ইভান ভুকোমানোভিক রিসেন্ট টাইমে একটা ইন্টারভিউ দিয়েছেন। ইভান ভুকোমানোভিক কেরালার এক্স কোচ, তিনি একটা ইন্টারভিউতে জানিয়েছেন যে কেরালা ব্লাস্টার্সে তিনি আবারও ফিরতে পারেন, কারণ ফুটবলে যা কিছুই সম্ভব। তো এই মুহূর্তে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে এবং কেরালা ব্লাস্টার্স ম্যানেজমেন্ট কিন্তু ওড়িশা এফসির গ্রাসরুট মহিলা ফুটবল দলের কোচ হিলদা গুরুংকে ডিল ডান করেছেন, অর্থাৎ সাইন করিয়ে নিয়েছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে সার্জিও লোবেরাও সেই পথে অগ্রসর হবেন, এরকম একটা নিউজ আবারও ভেসে আসছে। তো সেই রকম নিউজের পাশাপাশি সার্জিও লোবেরা কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে এই বিষয়ে কিন্তু গোটা কেরালা মিডিয়া স্প্রেড করছে, বাকি মিডিয়া কিন্তু এই ব্যাপারে বা এই বিষয়গুলোতে এখনো সেভাবে আলোকপাত করেনি। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগানের এই মরশুমে নিঃশব্দে দুর্দান্ত পারফরমেন্স করেছে দীপক টাংরি, তাকে নাকি অফার করেছে, বাট এই নিউজটা পুরোপুরি মিথ্যে। যেমন সার্জিও লোবেরা ডিল ডান হয়ে গেছিল 1.5 মাস আগে কেরালা ব্লাস্টার্সে, তেমনি এই নিউজটা পুরোপুরি মিথ্যে। কেরালা ব্লাস্টার্স নয়, মোহনবাগানের সঙ্গে তার আরও এক ইয়ারের ডিল আছে এবং সম্ভবত কোচ হোসে মলিনার তত্ত্বাবধানে এক্সটেন্ড করতে চলেছে ডিলটাকে দীপক টাংরি মোহনবাগানের সাথে। এ নিয়ে আগামীতে আরও আপডেট তোমাদের সাথে শেয়ার করব, তবে ভিডিওটা অবশ্যই লাইক করো। এবং মোহনবাগান এই মুহূর্তে ফোকাসড রয়েছে তাদের টিম বিল্ড আপ, বিদেশি কিছু সাইনিং এবং দেশীয় ডিফেন্ডিং সাইনিংয়ের দিকে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলও এএফসির দিকে নজর দিয়েছে। এএফসি ইস্টবেঙ্গল একাদাগের সঙ্গে সেই ম্যাচ নিয়েও ডিসকাশনে আসবো আমরা। তবে তার আগে একটু ট্রান্সফার উইন্ডো নজর ঘোরানো যাক, ম্যাচগুলো শেষ হোক, তারপরে এই ভিডিওগুলো এ বিষয়ে আরো ডিটেলসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।